আকাশে মেঘের ফাঁকে ফাঁকে নির্জন বিকেল ভেসে যায় দূরে। আমার চোখে আটকে যায় তোমার প্রতিচ্ছবি। ওই ঘন নীল আকাশের কোণে কিছু স্নিগ্ধ আভাস নিঃশ্বাসে জড়িয়ে পড়ে। আলতো ছোঁয়ায় আমার শরীরে জাগায় এক আবেগ, এক অলৌকিক শিহরণ। তুমি আসো না আর শরতের কোমল ছায়ায় দাঁড়িয়ে, তুমি আছো আমার কাছে, একটা সুরভি, একটা স্মৃতি, কিছু অভিমান আর আবেগের রেশ। তোমার চোখে সেই গভীরতা, চাঁদের আলোয় ভরা, যেন দিগন্তের মিলিয়ে যাওয়া এক চিরন্তন সাগরের ঢেউ। আমার মনে ঢেউ তোলে বারে বারে। রাতের ছায়ায় যখন শরৎ বাতাস ছুঁয়ে যায়, আমার মনকে মনে করায় তোমার কোমল ছোঁয়া। আলো অন্ধকারে মিশে যাওয়া তোমার সে হাসি, বাতাসের মতো স্নিগ্ধ আর মায়াময়। তুমি এক অনুভূতি হয়ে আসে আমার কাছে, যেমন শরতের হাওয়ায় ভেসে আসে সাদা কাশফুলের গন্ধ। তোমার ঠোঁটের লালিমা যেন সন্ধ্যের রঙিন আভা, যখন ডুবে যাওয়া সূর্য ছুঁয়ে দেয় দিগন্ত। তোমার স্পর্শ সেই উত্তাপ যেন আগুনের মতো, অথচ মায়াবী। আমার শরীরের তন্ত তন্ততে ছড়িয়ে পড়ে তোমার আঙুলের আলতো ছোঁয়া। আমার হৃদয় স্পর্শ করে মধুর এক সুরে। তুমি এসে বসো আমার পাশে, শরতের শীষে ভরা নরম নরম সেই ঘাসে। তোমার হাসির শব্দ আলোর মতো খেলে যায় আমার মনে। তুমি থাকো কাছে, অথচ হাত বাড়ালেই হারাও, যেন এক স্বপ্ন, অর্ধেক দেখা আর অর্ধেক অধরা। শরতের আকাশে যখন পূর্ণিমার আলো খেলে যায়, তোমার কোমল ত্বকের ছোঁয়াই মনে হয় আমি হারিয়ে যাই তোমার মাঝে, যেন এক গভীরতা যেখানে শুধু তুমি আর আমি। এক অদ্ভুত আবেশে মিশে আছি, শরতের আকাশের মতো বিশাল, অবারিত। এই শরতের রাতে যখন ঘুম আসে না, তোমার সেই উষ্ণতার মাঝে খুঁজি আমার অলৌকিক শান্তি, আমার ব্যাকুলতা। তুমি তো আমার কাছে থেকেও নেই, শুধু অনুভবে, স্মৃতিতে। তুমি আমার কল্পনার মণিকোঠায় থেকে যাও একটা পরিণত প্রেমের প্রতিচ্ছবি হয়ে।